নমস্কার। সৎকথায় প্রতিদিনের প্রার্থনার ধারাবাহিক অনুধ্যানে আজ একেবারে সরাসরি একটু অন্য প্রসঙ্গে স্মরণ মনন করব। আমরা জানি যে music is the highest platform to reach the God. Music is the pathway for reduces sorrow of the soul, of the heart. আমরা আজকে লুপ্তপ্রায় ঘেঁটু গান নিয়ে বা ঘাটু গান নিয়ে একটু স্মরণ মনন করব এবং সেই লুপ্তপ্রায় সঙ্গীত আমাদের আধ্যাত্মিকতার সাথে জড়িয়ে সেই ঘাটু গান যে আমাদের বাংলার বা বাঙালিদের একটি লুপ্তপ্রায় লোকসঙ্গীত, ভারতবর্ষের একটি লোকসঙ্গীত, সেইটি আমাদের জনজীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সেইটি নিয়েই আমাদের আজকের সৎকথায় প্রতিদিনের প্রার্থনা। আমি আবারও নিবেদন করি, সৎকথায় প্রতিদিনের প্রার্থনা একঘেয়ে বিষয়বস্তু নয়, বিষয়ের রূপবৈচিত্র্যে আসলটি মনকে শুদ্ধ করা, ঈশ্বরের স্মরণ মনন করা। সেজন্য প্রতিদিনের কথায় যাই আমরা প্রসঙ্গ করছি না কেন, তাতে আসছে সেই ঈশ্বরের কথা, আসছে আধ্যাত্মিকতা। এবং আজকের প্রসঙ্গও তাই। অনেক সময় শিরোনাম দেখে আমরা প্রসঙ্গের ভেতর পর্যন্ত যাই না বা প্রাক কথনে বুঝতে পারি না, কিন্তু এই প্রতিটি শিরোনামের পশ্চাতে রয়েছে আধ্যাত্মিকভাবে মনকে জাড়িত, ভাবিত, সঞ্জীবিত, পল্লবিত করার এক প্রচেষ্টা আপনাদের সাথে আমারও। এই বিভিন্ন বিষয় অনুধাবন করতে গিয়ে যেমন আমাদেরও ব্যক্তিগত জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ হয়, তেমনি সেই জ্ঞান যখন আমরা সকলের মধ্যে একসাথে বিতরণ করে ভগবানের পাদপদ্মে মিলিত হওয়ার চেষ্টা করছি, তখন মনে হয় যে ঠাকুরের অন্তত ওই কথাটির পালন, যে আম খেয়ে মুখ মুছে ফেলা নয়, বরঞ্চ যে সন্ধান আমরা পাচ্ছি সেই সন্ধান জগতের মানুষের কাছে বিলিয়ে দেওয়া। কারণ সত্যিই আমরা কিছু জানি না, আমরা জ্ঞান সমুদ্রে দাঁড়িয়ে ওই কয়েকটা নুড়ি তো আইনস্টাইন পেরেছিলেন, আমরা তাও পারিনি। আমরা হয়তো একটা সেই ক্ষুদ্রাতি ক্ষুদ্র নুড়ি কণা পর্যন্ত গ্রহণ করতে পারছি না, তবু এই জ্ঞান সমুদ্রের হিল্লোল কল্লোলে বারবার ভাসতে ইচ্ছা করছে, ডুবে যেতে ইচ্ছা করছে, বারবার মনে হচ্ছে জগতের এই আনন্দ যজ্ঞে যেন আরও তৃপ্ত হই। জ্ঞান পিপাসার মধ্যে দিয়ে আসলে ভক্তি পিপাসাকে বাড়িয়ে দিয়ে ভগবানের চরণে মিলিত হতে পারি। সকলকে প্রণাম জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, পরমেশ্বরের চরণে প্রণতি জানিয়ে ঘাটু গান লুপ্তপ্রায় এক লোকসঙ্গীতের স্মরণ মননে আজকের সৎকথা। আমরা জানি যে লোকসঙ্গীত মানে লোকজীবনের গান, যে লোকজীবনের গান আজকে গ্রাম বাংলায় যেটা আমরা শুনতে পেতাম বেশি করে, শহর বাংলায় তো পাওয়াই যায় না, কিন্তু সেই লোকজীবনের গানটি হয়তো হারিয়ে যাচ্ছে। সেই লোকসঙ্গীত যেটি জনজীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তাকেই বলা হয় জনগণের সঙ্গীত, লোকজীবনের সঙ্গীত বা লোকসঙ্গীত। এবং জনমানসের মূর্ত প্রকাশই থাকে এই সঙ্গীতের মাধ্যমে। এবং এই লোকসঙ্গীতের মাধ্যমে গ্রাম বাংলার হাসি, কান্না, সুখ, দুঃখ, আনন্দ সমস্ত কিছু বহিঃপ্রকাশ হয়। সেটি যেন একটা বহিঃপ্রকাশের মাধ্যম। প্রত্যন্ত গ্রামে আমার সৌভাগ্য হয়েছিল কেন্দুলির মেলায় গিয়ে, মেলার সময় ঠিক নয়, তার বাইরে গিয়ে বাউলরা কিভাবে জীবন চর্চা করেন। আমরা অনেক জায়গায় দূরে দূরে ঘুরতে যাই, কিন্তু গাড়ি নিয়ে কখনো ওই বাউলদের আখড়ায় গিয়ে তাদের জীবন চর্চা দেখি না। আমরা যখন গিয়ে দেখেছিলাম, আমি ব্যক্তিগতভাবে যখন কেন্দুলির জয়দেবের মেলায় গিয়ে ওই বাউলদের আখড়ায় ঘুরেছিলাম, তখন মন সমৃদ্ধ হয়েছিল। ওই জয়দেবের তীরে দাঁড়িয়ে মনে হয়েছিল এইটি ভারতবর্ষ, এইটি ভারতবর্ষের প্রকৃত সংস্কৃতি। ভারতবর্ষে জন্মিলে ভালো খাইবে না, ভালো পড়িবে না, ভারতবর্ষ চিরকাল বেঁচে থাকবে তার এই সংস্কৃতি, কৃষ্টি, আধ্যাত্মিকতা, পবিত্রতা, ত্যাগ, সেবা, তিতিক্ষার মধ্যে দিয়ে। এবং সেইটি যদি ভারতবর্ষের মানুষ বুঝতে পারে, তাহলে সেই মানুষ ভারতবর্ষের অমৃতত্ব পানের মধ্যে দিয়ে অমর হয়ে যাবে তার কর্ম, তার ধর্ম, তার চিন্তন, তার সেবার মধ্যে দিয়ে। এই দিন বদলের সঙ্গে সঙ্গে যেমন ঋতু পরিবর্তন হয়, তেমনি মানুষের জীবনের পরিবর্তনের ছোঁয়া লেগেছে। এবং আমরা জানি যে আজকে মাটির রাস্তা কংক্রিট হয়ে যাচ্ছে, লাইট পোস্টে বাল্বের জায়গায় এলইডি, এলসিডির ল্যাম্প জাগছে, শাড়ি, কীর্তন, বাউল, ঘাটু গান, কবি গান, এই সমস্ত জায়গায় ডিজে আসছে, জকির গান হচ্ছে। কিন্তু সমস্ত কিছু হারিয়ে গেলেও বাংলা বেঁচে থাকবে তার লোকসঙ্গীত, লোকনাট্য, গ্রাম্য পরিভাষার মধ্যে দিয়ে। স্বামীজি বারবার বলছেন ভারতবর্ষকে বুঝতে গেলে গ্রামের যেতে হবে, কারণ গ্রামের মানুষের সরলতা, গ্রামের মানুষের আন্তরিকতা, গ্রামের মানুষের শরণাগতির কাছে শহরের মানুষকে কোথাও নত জানু হতে হয়। আমি শহরে দীর্ঘদিন জন্মানো থেকে আছি, দেখেছি, এবং প্রত্যন্ত গ্রামে আমার সৌভাগ্য হয়েছিল 2012 সাল থেকে স্বামী বিবেকানন্দের জন্ম সার্ধ শতবর্ষে গ্রামের প্রত্যন্ত এলাকায়, যেটা আমরা এই শহরের এয়ার কন্ডিশন রুমে বসে ভাবতে পারি না, যুব সম্মেলন। এবং সেই যুব সম্মেলনে আমি যখন গেছি স্বামীজির ভাব প্রচার করার জন্যে, যখন Ramakrishna Mission Institute of Culture থেকে আমাকে পাঠানো হয়েছিল, সন্ন্যাসী মহারাজরা আমার সঙ্গে গিয়েছিলেন, দেখিয়েছিলেন যে অরিজিৎ দেখো জীবন কাকে বলে, গ্রাম বাংলা কাকে বলে। প্রত্যন্ত গ্রামের মানুষ, সংগঠন, চারিদিকে সারি সারি ধানক্ষেত্র, একেবারে মাটির তৈরি ঘর, সেখানে অ্যাসবেস্টাস বা টিনের ছাউনি, স্বামীজির একটা ছোট্ট ছবি, একটা মালা জোগাড় করতে পেরেছেন বা পারেননি, দুটো ধূপ, কিন্তু গ্রামের কচি কাঁচারা এসেছে স্বামীজির কথা শুনতে।
সবার স্বামীজি একটা বই নিয়ে ভাত আর ডিমের ঝোল খেয়ে হাসতে হাসতে যখন তারা সারবদ্ধভাবে বাড়ি ফিরে যাচ্ছিল, তখন সেই সন্ন্যাসী মহারাজ এবং আমাদের চোখে জল এসেছিল যে স্বামী বিবেকানন্দ এই ভারতবর্ষের কথা ভেবেছিলেন, যেটা আমরা শহরতলির মানুষ আজকে দূরে থেকে রেস্টুরেন্টে খেয়ে শপিং মলে বাজার করতে গিয়ে কখনো এই ভারতবর্ষের মানুষগুলোকে বুঝতে পারিনি, এই বাচ্চাদের হাসি ফোটাতে পারিনি, এই বাচ্চাদের কাছে যেতে পারিনি। যারা আজকের যুগের ডিজিটাইজেশনের অ্যাপস বোঝে না, ইন্টারনেট বোঝে না, তারা উন্মুক্ত আকাশের তলায় দাঁড়িয়ে ওই শ্যামল শস্য হরিৎ ক্ষেত্রের বাতাসটাকে আহরণ করে, যারা বিকালবেলায় কাদা পাক ঘেটে অন্যের গায়ে ঢিল ছুঁড়ে কাদা ছুঁড়ে আনন্দকে অবগাহন করে, সেই আনন্দযজ্ঞে তাদের মুখে হাসি ফোটানোর জন্য যদি আমরা কিছু করতে পারি তবেই এই জীবন সার্থক। এবং সেই জন্য এই গ্রাম্য সঙ্গীত, লোকসঙ্গীত কোনোদিন মরবে না। সেই ঘাটু গান এই লোকসঙ্গীতের অন্যতম একটি জনপ্রিয় অংশ বহিঃপ্রকাশের, যাকে বলা হয় ঘেঁটু গান। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবনে বসিয়া গলে জলে। ঘাটু গান এই পশ্চিমবঙ্গের নদী অঞ্চল এবং বাংলাদেশের হাওর অঞ্চলের এক লুপ্তপ্রায় পল্লী সঙ্গীত। ঘাটে ঘাটে নৌকা বিড়িয়ে এই গান গাওয়া হয় বলে একে বলা হয় ঘাটের গান বা ঘাটু গান, বা কেউ বলে ghetu gaan। পশ্চিমবঙ্গে এই গান শোনা বর্তমানে না গেলেও বাংলাদেশের ময়মনসিংহের বিভিন্ন অঞ্চল যেমন ঈশ্বরগঞ্জ, কেন্দুয়া এবং সিলেটের কিছু এলাকায় এই ঘাটু গান শোনা যায়। এটি মূলত প্রণয় গীত, রাধাকৃষ্ণের প্রণয় লীলা। আমরা জন্মাষ্টমীর ঠিক প্রাকলগ্নে আছি বলেই এই শব্দ, এই বিষয়ে নির্বাচন আমরা করছি। যেমন দ্বাদশ গোপালের ওই দেনুর গ্রাম নিয়ে আমরা স্মরণ করলাম, তেমনি আজকে আমরা এই প্রণয় লীলা রাধাকৃষ্ণের ঘাটু গান এবং দৈনন্দিন জীবনের বিভিন্ন বিচিত্র ঘটনাই হচ্ছে এই ঘাটু গানের বিষয়বস্তু। এবং কিছুটা অশ্লীলতা এর মধ্যে এসেছে বলে এই ঘাটু গান তার জনপ্রিয়তা হারিয়ে ফেলেছে, কিন্তু এটি একটি স্বতন্ত্র ধারার গান। নিম্নবিত্ত শ্রেণীর 14 থেকে 18 বছর বয়সের বালকেরা মেয়ে সেজে দর্শকদের আনন্দ দান করার জন্য এই ঘাটু গান গাইতেন এবং ঘাটু গানের দলের কেন্দ্রবিন্দু এই বালককে ঘাটু বলা হতো। এবং সেই ঘাটু গানের সাতকাহন সম্পর্কে যদি জানতে হয় তাহলে জানা যায় যে একে লোকনাট্যের স্বীকৃতি দেওয়া হয়েছে। ডক্টর শরদিন্দু ভট্টাচার্য তিনি সুন্দর করে বলছেন, কেবল গীতিকাই লোকনাট্য নয়, জারি, বারামাসি, ঘাটু গান, গাজন গান বর্তমানে লোকনাট্য হিসাবে স্বীকৃত।
এবং এই লোকনাট্যের উদ্ভব হচ্ছে ধর্মীয় সংস্কৃতি বা উৎসব থেকে। ঘাটু গানের উচ্চারণ নিয়ে বিভিন্ন অঞ্চলে বিভিন্নতা রয়েছে। কেউ বলেন ঘাটু, কেউ ঘেটু, কেউ ঘেন্টু, গেন্টু, গাড়ু, কেউ গাঁটু, বিভিন্ন রকম বলেন। এবং নেত্রকোনা অঞ্চলে এটি গাড়ু বা ঘাটু নামেই পরিচিত। শিক্ষিত শ্রেণীর লোকেরা একে ঘাটু গান বলেন বা গাড়ু গান বলেন। সুনামগঞ্জ অঞ্চলে এটি পরিচিত গাঁড়ু গান হিসাবে, কারণ সেখানে টয়ের পরিবর্তে ড, সেখানে মাটি বলা হয় না, মাডি বলা হয়, হাট বলা হয় না, হাট বলা হয়। এবং ঘাটু গানের এই উৎপত্তি সম্পর্কে মতবাদের পার্থক্য রয়েছে। বলা হয় ষোড়শ শতাব্দীর প্রথম ভাগে বৈষ্ণব ধর্মের প্রাধান্যের যুগে আজমিরিগঞ্জের জনৈক আচার্য রাধার ভাব ধারণ করে কৃষ্ণের মিলনাকাঙ্ক্ষায় উন্মাদ ছিলেন। তার কিশোর শিষ্যরা রাধার সখীবেশ ধারণ করে নৃত্য এবং বিচ্ছেদ সঙ্গীত পরিবেশন করতেন। সেই সমস্ত কিশোর শিষ্যদের নিয়েই এই ঘেটু গানের সূত্রপাত হয়। বলা হয় যে সিরাজউদ্দিন কাসিমপুরী 1368 খ্রিস্টাব্দে বাংলা একাডেমিতে তার এই একটি পত্রিকায় উল্লেখ করা হচ্ছে যে এই সূত্রপাত যেন করেছিলেন। ষোড়শ শতাব্দীর প্রথম ভাগে বৃহত্তর সিলেট জেলার হবিগঞ্জের অন্তর্গত আজমিরিগঞ্জের জনৈক আচার্য কর্তৃক প্রবর্তিত এক ধর্মীয় বিশ্বাস থেকে এই ঘাটু গানের উৎপত্তি হয়েছিল। নেত্রকোনার লোকসাহিত্য সংগ্রাহক গোলাম এরশাদুর রহমান তিনি বলছেন যে ঘাটু নামকরণ সম্পর্কে স্থানীয়ভাবে বলা হচ্ছে যে কৃষ্ণের বাঁশির ঘাট থেকে এর নামকরণ হয়, কারণ ঘাটু ছেলেটিকে মূলত নাচে এবং গানে নিয়ন্ত্রণ করত বাঁশি, অর্থাৎ বাঁশির যে ঘাট থাকে না, সেখান থেকেই বলা হয় ঘাটু। এবং কেউ কেউ বলছেন যে ষোড়শ শতকের প্রথম ভাগে এই আজমিরিগঞ্জ নিবাসী জনৈক আচার্য রাধাভাবের নানান লীলা খেলার মধ্যে দিয়ে তন্ময় হয়ে থাকতেন। ক্রমে তার শিষ্য সংখ্যা বাড়ে এবং সেখান থেকেই বহু নিম্ন শ্রেণীর বালক যখন তার শিষ্যত্ব গ্রহণ করেন, সেই ছেলেদের রাধিকা ভাব বজায় রাখার জন্যেই এই ঘাটু গানের প্রবর্তন। এবং কেউ কেউ একে বলছেন গানটু, কারণ পশ্চিমী কুলিরা একে গানটু বলছেন। অর্থাৎ গান আর ঘাট, গান আর টু, সেখান থেকেই গানটু, অর্থাৎ গাটু শব্দটিকেই কেউ কেউ গ্রহণীয় করছেন।
এই প্রসঙ্গে গোবর্ধন শাস্ত্রী নামে এক গুজরাটি সন্ন্যাসী তিনি বলছেন যে গুজরাটের নিম্ন শ্রেণীর লোকেরা সুন্দর বালকদের নাচ গান শিখিয়ে, মেয়েদের পোশাক পরিয়ে নৃত্য গীতের সাথে বেশ আনন্দ উপভোগ করত, তাই সেই ছেলেদের গানটু বলা হতো। আর মথুরা বৃন্দাবন থেকে গঙ্গার তীর ধরে রাজমহল পর্যন্ত নিম্ন শ্রেণীর চাষি এবং কুলিদেরও মধ্যে এই গানটুর গানের প্রচলন দেখা যায়। কাশিমপুরে লিখছেন, যাহারা শব্দটিকে ঘাঁটু বলতে চান তাদের সঙ্গে নানান কারণেই একমত হওয়া যায় না, সেটি অন্য প্রসঙ্গ। কিন্তু যেটি বলা হচ্ছে যে এই আশুতোষ ভট্টাচার্য তিনিও আমাদের জানাচ্ছেন যে সাধন ভজনের জন্যেই এই সঙ্গীত এবং নৃত্য ধারার প্রচলন হয়েছিল এবং সেই সাধন ভজনের জন্যেই সঙ্গীত এবং নৃত্য ধারা, যে মিউজিক, আমরা ভগবানের যে নাম করি সাধনার দ্বারা, ভজনার দ্বারা, সেটি পরবর্তীকালে লোকের চিত্ত বিনোদনের মাধ্যম হয়েছিল এবং সেইটি পরবর্তীকালে বিবর্তিত হয় এবং বিবর্তিত হয়েই সেটি আসর, ভজম, সালান, সাজন এই সমস্ত হয়েছিল। হিন্দু ধর্মাবলম্বীদের সাধন পন্থা হিসাবে এই গানের যাত্রা শুরু হয় এবং উদয় আচার্যের মৃত্যুর পর সেটা সম্পূর্ণ বিকৃত হয়ে লোকসাহিত্যে পরিণত হয় এবং রাধাকৃষ্ণের প্রণয়লীলায় এই ঘেটু গানের মূল বিশেষত্ব। ঘাটু গানের মূল চরিত্রকে বলা হয় ঘাটু ছোগড়া, কারণ তাকে কেন্দ্র করেই এই দলটা পরিচালিত হতো। অল্প বয়সী ছেলেদেরই প্রাধান্য দেয়া হতো। তারা স্টেজে উঠত ঘুঙুর বেঁধে, মেয়েদের মতন চালচলন করত। তাদের চুলে থাকতো ঘোঁপা এবং বেনি। তাদের লম্বা চুল রাখা বাধ্যতামূলক ছিল এবং ঘাটু গানে ঘাটু ছোকরার মূলত রাধার ভূমিকাতেই তাকে থাকতে হতো। পরিচালক যে, তাকে বলা হতো মহরাদার বা সরকার। তারা এই ঘাটুকে নাচ, গান এবং তত্ত্বকথায় পারদর্শী করে তুলত এবং ঘাটু গানে যে যন্ত্রপাতিগুলো ব্যবহৃত হতো, বাদ্যযন্ত্র, সেগুলোর মধ্যে ঢোল, খোল, বেহালা, বাঁশি এবং বাঁশির ব্যবহার ছিল বাধ্যতামূলক। এই ঘাটু গানের দুটি ধারা, একটি প্রতিযোগিতামূলক আর অন্যটি হচ্ছে ছম গান। তথ্য এবং তত্ত্বজ্ঞান সম্পন্ন মহড়াদাররা প্রতিযোগিতামূলক গানে বিচারক হিসাবে থাকতেন। প্রকাশ্য ঘাটু গান এবং চাপা ঘাটু গান, এই দুইটি ছিল প্রতিযোগিতার মূল বিষয়। প্রকাশ্য ঘাটু গান ছিল সহজবোধ্য, দর্শক মেতে উঠত। আর চাপা ঘাটু গান সেটা দর্শকের কাছে ছিল দুর্বোধ্য। চাপা ঘাটু গানে রাগ রাগিনীর সমাহার থাকত। আর সাধারণ গানগুলোকে ছম নামে অভিহিত করা হতো, কারণ এই চাপা ঘাটু গানের যে তত্ত্বজ্ঞান সেটা সাধারণ মানুষ বুঝতে পারত না। রওশন ইজদানি তার মোমেন সাহরি লোকসাহিত্যে এই ছম গানের যে ছম গান, সেই ছম গানের শ্রেণীবিভাগ করে দেখিয়েছেন রংবাউলা, বিচ্ছেদ, জলভরা, মুরলি এবং সন্ন্যাস।
ঘাটু গানের ব্যাপক জনপ্রিয়তার কারণে একসময় বিভিন্ন গ্রামে প্রতিযোগিতামূলক এই গানের আয়োজন করা হতো। দুটো দলে বিভক্ত থাকতো মানুষ, এক দল কৃষ্ণের ভূমিকায়, অপর দল রাধার ভূমিকায়। গানের মাধ্যমে দুই দলের প্রশ্ন উত্তর চলত। এক দলের গাওয়া গান অপর দলকে বিশ্লেষণ করে দিতে হতো। সেটা কিরকম? রাধা প্রেরিত সখা এসে বলছেন, দুঃখে কষ্টে আছে রে শ্যাম তোদের বিধুমুখী, দশম দশায় পড়িয়াছে মরণ কেবল বাকি। বলছেন রাধা প্রেরিত দূত, আমারে পাঠাইয়া দিল যাবে কিনা বল, উন্মাদিনী হইয়া গেল সত্যযুগের লক্ষ্মী। তখন ঘাটু গানের কৃষ্ণ উত্তর দিচ্ছেন, যাব না সুবল আমার রাধার খবরে, দেখো সুবল তুমি চিন্তা করে, আমি তার প্রেমে পোড়া পুরলাম জনম ভরা। এবং ঘাটু ছুমগানের ধারাটা এটা অন্যরকম। বলছে, বাজিল রে মোহন বাছড়ি ছখি গৈন কাননে, শুনি বাজরি বার জিও না মানে জিও না মানে জিও না মানে জিও না মানে জিও না মানে, রইতে না পারি গড়ে উদাসী করিল মোরে ঘন ফুকারে, মন লয়ে নিকালিয়া যায় গ ছখি বিপিন বনে মধুর ছুতানে। ঘাটু গানে তাই কোনো বাঁধা ধরা তাল ছিল না, কারুর একার সৃষ্ট কোনো সুর এই গানে ব্যবহার করা হতো না। বাংলার মাঠ ঘাট গ্রাম গঞ্জ থেকে লোকাতীত সুরের আধারে এই গানের সৃষ্টি হতো। বাংলা মাটির গান, বাংলা মায়ের গান এই ঘাটু গানে বলা হতো। বন্দনা দিয়ে এই গান শুরু হতো এবং তারপর আস্তে আস্তে প্রেমতত্ত্ব, অভিমান, বিচ্ছেদ, মিলন এই পর্যায়গুলো আসতে। গীতিধারায় এটা বলা হতো, আমার বন্ধু বিনোদিয়ারে শ্যাম বিনোদিয়া, মাতা ছাড়িলাম পিতা ছাড়লাম, ছাড়লাম সোনার পুরী, তোমার লাইগা পাগল হইয়া দেশ বিদেশে ঘুরি। আমার বন্ধু বিনোদিয়ারে শ্যাম বিনোদিয়া, আগে যদি জানতাম বন্ধু যাইবারে ছাড়িয়া, দুই চরণ বন্দিয়া রাখতাম মাথার কেস দিয়া, আমার বন্ধু বিনোদিয়ারে শ্যাম বিনোদিয়া। এবং ঘাটু গান বর্ষাকালে বেশি হলেও সারা বছরই কোথাও না কোথাও হতো। জলে টইটুম্বর বর্ষাকাল হাওড় অঞ্চলের মানুষকে অনেকটা কর্মহীন অবস্থায় কাটাতে হতো। তখন বিনোদনের একমাত্র মাধ্যম ছিল এই ঘাটু গান। এই ঘাটু গান মানুষকে প্রশান্তি দিত। এই গানে সব শ্রেণীর আয়োজন করা হতো। ঘাটে ঘাটে নৌকা ভিড়িয়ে বর্ষাকালে এই গান পরিবেশিত হতো এবং এই গান কখনো কখনো ডাঙাতেও চর্চা করা হতো। ঘাটু গান একসময় হাওড় অঞ্চলের বাসিন্দাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গিয়েছিল এবং হাওড় সাংস্কৃতিক বৈচিত্র্যকে একেবারে রং বৈচিত্র্যে পূর্ণ করেছিল এই ঘাটু গান। তবে পরবর্তীকালে এর একটা অশ্লীল রূপ আসে এবং সেখানে একটা চুক্তি বিনিময় তখন হতো, যাদের বলা হতো শৌখিনদার। তারা ঘাটু বালকদের কাছে মামা হিসাবে পরিচিত ছিল এবং সেই জন্য এই অশ্লীলতা আসার ফলে ঘাটু গানের অবলুপ্তি ঘটে। সেই সময় সমাজে একটা কথা খুব প্রচলিত ছিল, বউপালা আর ঘেটুপালা একই কথা। অর্থাৎ ঘেটুকে লালন পালন করাটা সেই সময় ছিল আভিজাত্যের প্রতীক এবং ঘেটু বেচা কেনা হতো, ঝগড়া মারামারি হতো। পেটের তাড়নায় এই ঘাটুরা এই শৌখিনদারদের কাছে, অর্থাৎ যারা এই ইচ্ছা মতো ঘেটুকে চুক্তি বিনিময়ে বেচা কেনা করতেন তাদের আন্ডারে তাদের লালসার শিকার হয়ে পড়েছিল। তাই তাদের জীবনটা বিকৃত হয়ে গিয়েছিল, খানিকটা তাদের যৌন জীবনেরও বিকৃতি এসে গিয়েছিল। তাই এই কুকীর্তির কথা যখন ছড়িয়ে পড়ে, যখন নানান রকম অসামাজিক কার্যকলাপ প্রবেশ করে, তখন কিন্তু নানান রকমভাবে এদেরকে অবলুপ্তির দিকে নিয়ে যায়। এবং শৌখিনদারদের বাড়িতে ঘাটু ছোকরাদের রাত কাটাতে নিয়ে যাওয়া হতো, শৌখিনদারদের স্ত্রীদের সঙ্গে তাদের রাত কাটাতে হতো এবং তারা ঘাটু ছোকরাকে তাদের সতীন বলে মনে করত। সেরকম গানে বলতো, আইচে সতীন ঘেটু পোলা, তোরা আমারে বাইন্দা ফেল পূব হাওড়ে নিয়া। বিখ্যাত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ এই অন্ধকারের দিকটি উল্লেখ করেছেন এবং সেই জন্য ঘেটুপুত্র কমলা নামে একটি চলচ্চিত্র 2012 সালে মুক্তি পায়। এই ঘাটু গান হাওর অঞ্চলের চিত্ত বিনোদনের একমাত্র মাধ্যম ছিল এবং লুপ্তপ্রায় এই লোকসঙ্গীত বাংলার মাটিতে কবে পুনর্জন্ম পাবে সেটা আমাদের জানা নেই, কিন্তু সেই গানটা কীরকম ছিল, সেই ঘাটু গানের রূপটি কিরম ছিল। আমার দুঃখের কথা কারে জানাইল সই, যাইতে যমুনার ঘাটে ওলো সই, আমি তোরে দুঃখের কথা শোনাই, চোখের জলে ভরাইছে আমার কাঙ্ক্ষের কলসি সই, কোনখানে যে বাজে বাঁশি শুই না হয় মন উদাসী। কখনো বলা হচ্ছে বাঁশিরে মোহন বাঁশি, বাঁশি ডাইকো রাধা বলে, বাঁশি ডাইকো রাধা বলে, অষ্ট আঙুল বাঁশের বাঁশি, মধ্যে মধ্যে ছেদা, সেই ছেদা পাড়ি দিয়া কৃষ্ণ কেমনে আইল গেল। বলা হচ্ছে আমার মনের বেদনা সেবিনে কেউ জানে না, কালা যখন বাজায় বাঁশি তখন আমি রানতে বসি, বাঁশির সুরে মন উদাসী। এই ঘাটু গানে রাধাকৃষ্ণের কাহিনী থাকলেও এতে সম্পূর্ণ ধর্মীয় প্রভাবমুক্ত লৌকিক এবং আদিরসের প্রাধান্য বর্তমান ছিল। ধর্মীয় চেতনার থেকে যে ঘাটু গানের সৃষ্টি হয়েছিল, সামাজিক অবক্ষয়ের ফলে সে জনপ্রিয়তা হারিয়েছে। তাছাড়া এই বালকদের ক্রয় বিক্রয় নিয়েও সংঘর্ষ, অর্থাৎ সুস্থ মানসিকতার জন্য এই সুন্দর লোকসঙ্গীতটি আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, জনপ্রিয়হীন হয়ে যাচ্ছে। কিন্তু মনে রাখতে হবে, এই সঙ্গীতের মাধ্যমে সে যুগেও সমাজ চেয়েছিল সেই ভালোবাসা। সেজন্য প্রখ্যাত সাধক সুদিন কুমার মিত্র তিনি একটি সুন্দর কথা বলেছিলেন, ভালোবাসা প্রকাশের মধ্যে দিয়ে ছোট হয়ে যায় আর ভোগের মধ্যে দিয়ে যায় অর্ধমৃত। ভালোবাসার প্রকৃত প্রকাশ ত্যাগে, নীরব চোখের জলে, নিস্তব্ধ আত্মসমর্পণে। ওই যে রাজা মহারাজ বলতেন, তুমি যাকে ভালোবাসবে সে যদি জানতেই পারে যদি তুমি তাকে ভালোবাসো, তাহলে আর ভালোবাসার মর্মার্থ কী? আমরা ঈশ্বরকে ভালোবাসার কথা অনেক সময় মুখে বলি, অ্যাডভার্টাইজমেন্ট করি, কোথাও অ্যাডভার্টাইজমেন্ট নয়। ভালোবাসা হবে নির্ভীতে, তার প্রকাশ থাকবে। প্রিয়জন প্রিয়জনের উদ্দেশ্যে উপহার পাঠাবে, নৈবেদ্য পাঠাবে, কিন্তু সেখানেও থাকবে যেন আত্মবিলয়, সম্পূর্ণরূপে আমি যাকে ভালোবাসি সে কি করে ভালো থাকবে, তার যাতে কোনো অসুবিধে না হয়, সেটা চিন্তনের কথা যদি আমরা ঈশ্বরের জন্য করতে পারি তাহলে আনন্দ পাবো। ওই যে গ্রাম বাংলার বাচ্চাদের যাদের দেখেছিলাম আমি, তাদের মুখে হাসি ফোটানোর জন্যই সারা বছর ধরে নানান রকম প্রয়াস করে থাকি। আর এই সৎকথার চর্চা মনটিকে সেই উচ্চভাবে ভাবিত রাখার জন্য, উচ্চভাবে ভাবিত রাখার জন্য একটা চেষ্টা। এই সৎকথায় তাই এই ঘাটু গানের লুপ্তপ্রায় সঙ্গীতকেও কোথাও একটা মর্যাদা দেওয়ার চেষ্টা করলাম মাত্র। ভগবানের কথা, তার কথা ভাবতে ভাবতে, ঈশ্বরের কথা, ওই কৃষ্ণের বাঁশির ধ্বনি যদি কানে একবার আসে তাহলে তো মন আকুল বিকুল করবেই। সেই আকুল বিকুল করা লুপ্তপ্রায় ঘাটু গান আমাদের লোকসঙ্গীতের অন্যতম বিষয়বস্তু, ঈশ্বর আরাধনার অন্যতম মাধ্যম। তাই সৎকথায় তাকেও স্থান দিয়ে আমাদের মনটিকে একঘেয়ে করলাম না, বরঞ্চ ওই মাছের ঝাল ঝোল অম্বলের মতন সব কিছু একটু একটু জেনে নিলাম। নমস্কার, ধন্যবাদ।